বাসি কবি রবীন্দ্রনাথ ঠাকুর কিনুকোয়ালের গলি দোতলা বাড়ির লোহার গড়াতে দেওয়া একতলা ঘর পথের ধারে লোনা ধরা দেয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বাড়ি মাঝে মাঝে শ্বেতা পড়া দাগ মার্কিন থানির মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থাকে আরেকটা শুধু নেই তার অন্যের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসের কনিষ্ঠ কেদারে খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে শিয়ালদা স্টেশনে যাই সন্ধিটা কাটিয়ে আসি হালো জ্বালাবার দায় বাঁচে ইঞ্জিনের আওয়াজ যাত্রীর সাড়ে দশ বেজে যায় তারপরে ঘরে এসে নিরালা নিচ্ছু মন্ধকাল ধলেশ্বরী নদী তীরে ঋষিদের গ্রাম তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি তথই বচ ঘরেতে এলো না সেতু মনে নিত্য আসা যাওয়া পরনে ঢাকায় শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘন খুর ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গুলিটার কোনি কোনি জমে ওঠে পচে ওঠে আমের খোসা ও আঠি কাঁঠালের ভুতি মাছের কানকা মনে বেড়ালি ছানা ছাইপাশারও কত কেজি সাদার অবস্থা খানা জরিমানা দেওয়া মাইনের মতো বহু চিত্র তার আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে বাদলের কালো ছায়া স্যাঁতসাতি খড়টাতে ঢুকে করে পড়া জন্তুর মতন মূর্ছায় অসার দিন রাত মনে হয় কোন আত্মর জগতের সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে বাধা পড়ে আছি গলির মোড়েই থাকে কান্তবাবু যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ সুখিন মেজাজ কর্নেট বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে এগুলি বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আধু অন্ধকারে কখনো বইকারে ঝিকিমিকি আলোয় হঠাৎ সিন্ধু বারোয় লাগে তান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে সেগুলিটা ঘোর মিছে মাতালির প্রলাপের মত হঠাৎ খবর পাই মনে আকবর বাচ্চার সঙ্গে হরিপদ কিরানের কোনো ভেদ নেই বাসির করুণ ডাকবে ছেঁড়া ছাতা রাজছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত বধূলি লগ্নে সেইখানে ধরে শরী তিরি তমালের ঘন ছায়া আলিনাতে যে আছে অপেক্ষা করি তার বরণে ঢাকায় শাড়ি কপালে সিঁদুর নমস্কার